একটা কুকুর পালি আমি বাড়ি আমার সাথে বাড়িতে আমার সাথে সাথে পিছন থেকে কাপড়কে কামড় দিয়ে টানে এতে কাপড়ও নাপাক হয়নি খেলার বাসায় লেগসে হয়নি হালকাভাবে টানে আর কুকুর যাই হোক প্রশ্ন যেটা বুঝছি খোলা সেটা হলো আপনি কুকুর পালেন কুকুরের খুব আদর করেন এই জন্য আদর হচ্ছে কুকুর আপনার কাপড় ধরে কামড়ায় কুকুর যদি কাপড় কামড় দেয় ওই কাপড় নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না ওই কাপড় যেখানে কামড় দিছে সেখানে কুকুরের লালা লাগছে লালা আর কুকুরের লালাটা নাপাক কুকুরের লালাটা কি কী ফোকার ফোঁকার নানা মত আছে তো কুকুরের লালা এটা নাপাক এই নাপাক হওয়া এটাই বিশুদ্ধতর মত এই জন্য আপনার ওই কাপড়ের ওই জায়গাটা যেখানে কামড় দিছে ওই জায়গাটা ধরে ভালো করে কুকুরের জুটা পাক করার নিয়ম অনুযায়ী আপনাকে বারবার ধুয়ে কি করতে হবে পাক করতে হবে ওই জায়গাটা ধুয়ে যদি ভালো করে পাক করেন তাহলে পাক হয়ে গেলের পর নামাজ পড়তে পারবেন আর যদি ওই কাপড় চেঞ্জ করেন তাহলেও নামাজ পড়তে পারেন কিন্তু ওই কাপড়ে নামাজ পড়তে পারবেন না কারণ কুকুর কুকুরের লালা না পাক কামড় দিলে লালা লাগবে কি লাগবে না কুকুরের এমনি অটোমেটিক সারাক্ষণ দৌড়ের উপর থাকে তো আস্তে আস্তে হাঁটে না তো এতে উদার অযথাই দৌড়াদৌড়ি করে যার কারণে কী হয় মুখ দিয়া অনবরত লালা আসতে থাকে এই জন্য কামড় দিলে না পাক আপনি আবার নারাজ হয়ে যাবেন